কীরকমই কোয়ালিটি দেখি। তো এখান থেকেই কিন্তু আমি ছেলেদের প্যান্টগুলো কালেক্ট করি। এখানে প্রিন্টগুলো খুব সুন্দর। 900 টাকা। আর কোনটা কি রেট আছে?
এল আছে 110, এক্সেল আছে 115, ডবল এক্সেল আছে 120।
1050। কত পিসের বান্ডেল? ওইগুলো কি দাম আছে ওইগুলো? দুটো ব্রিজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কিন্তু যাচ্ছি থ্রি পিসের মার্কেটকে। এই রোড সাইড ধরে গেলেই কিন্তু থ্রি পিসের মার্কেট তোমরা পাবে। আমার মাথার উপর যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোজা শাড়ির মার্কেটের দিকে চলে গেছে। আর ব্রিজের চারিদিকটাই কিন্তু রোড সাইড বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা রোড সাইড এক এক করে মার্কেট। তো আমি এই দুটো রোড সাইডে যাব না, যেহেতু আজকে আমি থ্রি পিসের মার্কেটকে যাব। ব্রিজের নিচে মার্কেটটা কভার করে নিয়েই কিন্তু আমি চলে যাচ্ছি বাম দিকে রোড সাইড ধরেই থ্রি পিসের মার্কেটকে।
এল আছে 110, এক্সেল আছে 115, ডবল এক্সেল আছে 120। ওটা এক্সেল সাইজ আছে।
120। এইটা এল সাইজ আসতেছে।
না, এল সামনে, ওই সামনে সাদাটা।
আচ্ছা, এইগুলো আসতেছে না, এগুলো 110, এই তো।
ওগুলো 110 টাকা।
এর পরের সাইজটা দেখালে হবে।
ওটা এল, এটা এক্সেল। আর এই কাকা সাদা
দেখি আর প্রিন্ট দেখান দেখিনি।
সাদাটা।
ওইগুলো কি দাম আছে ওইগুলো? ওটা একবারে সেটা ছোট না, একই সাইজ আছে না? থ্রি পিস যাওয়ার ঠিক আগে রোড সাইডের এই সাইডগুলোতে তোমরা যদি প্যান্ট কিনো, এখানে কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হয়। এখানে 6 পিসের বান্ডেল হয়, তবু অনেক সময় 3 পিস করেও বান্ডেল দিয়ে দেয়। এই রোড সাইডের ঠিক বাম দিক ধরেই আমি যাচ্ছি, আর ডান দিকেও কিন্তু বড় মার্কেট, বলতে পারো রোড সাইডের দুই দিকেই মার্কেট বসেছে। হাওড়া স্টেশন থেকে এলে ঠিক এই রোড সাইড ধরেই কিন্তু মার্কেটে তোমাদেরকে নিয়ে আসবে। অটোতে করে এলে অনেক সময় এইখানে নামিয়ে দেয়, আর যারা বলে আমরা হাওড়া ময়দান শাড়ির মার্কেটকে যাব, তো সেইখানে নিয়ে চলে যায়। রোড সাইড আর বঙ্কিম সেতু যে ব্রিজটা দেখালাম তোমাদেরকে, সোজা শাড়ির মার্কেটকে চলে গেছে, ওর ওপর দিয়েও শাড়ির মার্কেটে নিয়ে যায়। দেখো মঙ্গলাহাটটা এতটাই বড়, যার জন্য একে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হাট। আর ব্যবসা করার জন্য তো পুরো মার্কেটটা আগে বুঝতে হবে, নাহলে কোনখান থেকে কোন ড্রেস কালেক্ট, সময় চলে যাবে তবুও ড্রেস কালেক্ট করতে পারবে না।
বলে করবে। অনেক বড় জায়গা জুড়ে হাওড়া মঙ্গলা হাট, প্রত্যেকটি রোড সাইডের এক একটি করে নাম আছে।
থ্রি পিস মার্কেটটা পড়ে রোডের ঠিক ওই সাইডে, আর রোডের এই সাইডে কিন্তু একদম ফুটপাতের ড্রেসের যে কালেকশনগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক ওইখান থেকেই শুরু হয়ে যায় থ্রি পিসের মার্কেট, আর এই রোডটা চলে গেছে এক হাটের দিকে।
পোড়াহাট।
বলছে এই জামাগুলো কি দাম আছে, কীরকমই কোয়ালিটি দেখি, কত পিস আছে? 6 পিস করে নিতে হবে এই তো। আর এই ব্ল্যাকগুলো 100 টাকা। ওইগুলো কত করে? 90 টাকা। এখান থেকে কিন্তু থ্রি পিসের মার্কেটে শুরু হয়। এখানে প্রচুর অ্যাভেলেবেল থ্রি পিস তোমরা পাবে। বলছে এই থ্রি পিস কি রেট আছে এগুলো? 900 টাকা। আর ওইগুলো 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 850। আর কটনগুলো? আচ্ছা,
450, 350, 375, 700।
এইগুলো
ওদিকে 450, তারপর একটা 350, তারপর একটা 375।
ওইটা 375।
হ্যাঁ,
আর এই কটনগুলো?
কটন 220 টাকা, 320 টাকা। ওড়না দিয়ে 320, ওড়না ছাড়া 220।
আচ্ছা, টু পিসগুলো 220। মার্কেট কি গুছিয়ে দেওয়া হচ্ছে নাকি শেষ? কত রাত্রি থেকে বসে মার্কেটটা? এইগুলো কি দাম আছে এগুলো? 375। এই মার্কেটটা প্রত্যেক দিন আমি তোমাদেরকে প্রচুর ভোর ভোর থেকে মানে ভিডিও তুলে শেয়ার করি। তো আজকে এই থ্রি পিস মার্কেটকে আসতে আমার অনেকটা সময় লেগে গেছে, প্রায় 8টার কাছে।
কাছাকাছি।
মার্কেটটা সপ্তাহে দুদিন হয়, সোমবার মঙ্গলবার দুই দিনই পাবে। ভোর থেকে সকাল 8টা 8:30টার পর থেকেই কিন্তু গুছিয়ে দেওয়া হয়।
অন্যান্য
রোড সাইডেও থ্রি পিস আছে, যেমন ব্রিজের নিচে হাওড়া ময়দানে, ওখানে এক দু জায়গায়, কিন্তু এখানে পুরো প্রত্যেকটি দোকানের মধ্যেই তোমরা থ্রি পিস পাবে।
শুধুমাত্র
শুধুমাত্র থ্রি পিস নয়, সুন্দর সুন্দর ওয়ান পিস, কুর্তি, প্লাজো, ছোটদের একা থেকে হাই কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু এখানেই পাবে। দাম আছে
1350, 1350, এটা 1350, এটা 1350।
1300। কি দাম আছে এগুলো?
এটা 1050।
1050।
এটা কি দাম আছে গো?
কত পিসের বান্ডেল? এক পিসই আছে।
গরমের জন্য তাড়াতাড়ি গুছিয়ে দেওয়া হচ্ছে মার্কেটটা।
আমাদের 8টা 15 টাইম আছে।
8টা 15।
ওই 15 আমাদের টাইম আছে, 4টা 15।
ওয়াও, এখানে তো আরও সুন্দর সুন্দর ড্রেস। এগুলো কি সারারা? কি দাম আছে এগুলো?
এই এক একটা এক এক দাম, 1550, 1650, 1850, সব এক একটা এক এক রকম দাম।
1500, 1600, 1800, কোয়ালিটি অনুপাতে রেট।
এই রোড সাইডের নাম কিন্তু বঙ্কিম রোড সাইড, বঙ্কিম সেতু নয়, এটা বঙ্কিম রোড সাইড।
সপ্তাহে
দুদিন তোমরা পাবে, সোমবার মঙ্গলবার।
এখন
এখন তো গরম চলছে, তাই দেখো থ্রি পিসগুলো খুব সুন্দর কটনের উপরে আছে, যেগুলো 290 টাকা, 390 টাকা।
এখন তো লিওন একটু স্লো হয়ে গেছে।
গাউনগুলো কি দাম আছে?
কোনটা 650 টাকা।
আর এইটা,
কোনটা?
এই ড্রেসগুলোকে তোমরা গাউনও বলতে পারো বা ওয়ান পিসও বলতে পারো। কোয়ালিটিগুলো একদম জবরদস্ত, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, সেই জন্য এরকমই রেট।
এই রোড
সাইডে দুই দিকেই তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস পাবে।
এটাও আজকে অনেক জায়গায় ড্রেসের অনেক অনেক রেট বলতেছে, কোয়ালিটি ভালো। তো এখানে রেটটা শুনে মনে হচ্ছে অনলাইনের থেকেও অনেকটা কম। অনলাইনে তো হাতে দেখে বোঝা যায় না, এখানে যেমন বোঝা যায়। এই জামাগুলো কি দাম আছে?
তো তোমরা অনেকেই থ্রি পিসের ভিডিও শেয়ার করতে বলেছিলে, 2 piece, 3 piece, 1 piece, বাচ্চাদের ড্রেস, প্লাজো, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পাবে।
এই রোড সাইড
কে অনেক দিক দিয়ে আসা যাবে, তো তোমরা যদি অটো করে আসো তবে কিন্তু এখানে বলবে Bankim road side 3 piece market.
শেষ। তো এই মার্কেটে 1 piece, 2 piece, 3 piece, kurti, nightie সমস্ত কিছু পাবে। হাওড়া স্টেশন থেকে যাদের এখানে সুবিধা হবে তারাও কিন্তু চলে আসবে এখানে।
আবারও বলে রাখি, রোডের কিন্তু দুই সাইডেই তোমরা থ্রি পিসের মার্কেট পাবে। আমি এক সাইড কিন্তু শেয়ার করেছি।
চলো আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।